নমস্কার বন্ধুরা, Mina কিচেনেতে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আমি রান্না শুরু করব। আসুন এখানে কি রান্না করি আপনারা দেখুন। এখানে দেখুন আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, এখানে ওলকপিও তাই কেটে ধুয়ে রাখা আছে, পেঁয়াজ কলি, মাছ, আর এখানে টমেটো আর পেঁয়াজ আছে, ওগুলো আমি পেস্ট করে নেবো। এখানে তাহলে ওলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আমি ঝাল ঝাল করব। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা চালু করে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতন আমি তেল দিলাম, দিয়ে আমি একটু হলুদ দেবো। দেখুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নেবো। এই দেখুন, দিয়ে আমি ওলকপিটা আর আলুটা একটু হালকা করে ভেজে নেবো। ওলকপিটা আমি দিয়ে দিলাম, আলুটাও আমি দিয়ে দিলাম। দেখুন এবারে ভালো করে আমি নেড়ে নেবো, ভালো করে আমি মিক্স করে নিলাম। এইভাবে আপনারা ফুলকপিটা কাটতে পারেন, সরু সরুও কাটতে পারেন, অসুবিধা নেই। এটা এইভাবে কেটেছি, দেখতে সুন্দর লাগবে বলে এইভাবে কাটা হয়েছে জিনিসটা। দেখুন বন্ধুরা, আমার এখানে ওলকপিটা ভাজা হয়ে গেছে। ওলকপি আলু আমি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি প্রেশারের মধ্যে ওলকপি আলু দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি পরিমাণ মতন জল দিলাম। দেখুন পরিমাণ মতন আমি জল দিয়েছি। দেখুন পরিমাণ মতন আমি নুন দিলাম, দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দেবো। এই দেখুন আমি এইটা আমি তিনটে তিনটে সিটি দেবো। তিনটে সিটি দেওয়ার পর আমি খুলে দেখবো কেমন কী হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি সামান্য তেল দেবো। দেখুন সামান্য আমি তেল দিয়ে দিয়েছি। এখানে যে পেঁয়াজ কলিগুলো আছে, পেঁয়াজগুলো পেঁয়াজ কলিগুলো আমি সামান্য ভেজে নেব। দেখুন পেঁয়াজ কলিটা আমি নুনও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে পেঁয়াজ কলিগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও চালু করে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি এবারে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। দেখুন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেলে আমি মাছটা ভাজবো এবারে। দেখুন এখানে মাছেতে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই দেখুন হলুদ নুন মাখানোই আছে। দেখুন আমার এখানে তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এই দেখুন মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেবো একটা করে করে।
দেখুন বন্ধুরা, আমি এবারে মাছটাকে উল্টে দেবো। এই দেখুন, এইভাবে আমি মাছটাকে উল্টে দিলাম। এক পিসটা আমার হয়ে গেছে, আর এক পিসটা আমার হলেই হয়ে যাবে মাছটা ভাজা। দেখুন বন্ধুরা, আমার এখানে মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা আমি এবারে তুলে নেবো। দেখুন, পরের মাছটা আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এখানে যে বাদ বাকি মাছগুলো ছিল সেগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে সেগুলো তুলে নেবো। দেখুন, সেগুলো আমি তুলে নিয়েছি। আর এখানে দেখুন আমার ওলকপি আলু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, প্রেসারের মধ্যে আছে রাখা। এখন এখানে মাছটা আমি তুলে নিলাম। বন্ধুরা, আমার এখানে যে মাছটা ভেজেছিলাম আমি মাছের তেলটাতেই আমি ঝালটা করে নেবো। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন, আমি লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবারে আমি একটু কালো জিরে দেবো। লঙ্কাটা ফাটছে প্রচণ্ড। দেখুন, কালো জিরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু নেড়ে নেবো। আমার এখানে কালো জিরাটা ভাজা হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ আর টমেটো বাটাটাও দিয়ে দেবো। দেখুন, পেঁয়াজ আর টমেটো বাটাটা দিয়ে দিয়েছি এবারে। দিয়ে ভালো করে আমি ভেজে নেবো। দেখুন, এক চামচ আমি আদা দেবো। আদা বাটা এক চামচ আমি দিয়ে দিলাম। এখানে আমি হলুদ এক চামচ দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো এক চামচ দিলাম। আপনার আপনারা পরিমতন পরিমাণ মতন ঝাল ব্যবহার করবেন। দেখুন, কাশ্মীরি লঙ্কা আমি দিয়ে দিলাম হাফ চামচ। আর এখানে আমি ধনে গুঁড়ো দিলাম এক চামচ। আমি একটু সামান্য জল দেবো। দেখুন, সামান্য আমি জল দিয়েছি। দিয়ে ভালো করে আমি ঘেটে নেবো। গ্যাসটা আমি একটু বাড়িয়ে দেবো। দেখুন, এটা আমার ভাজাভাজি পুরো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ কলিগুলো যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ কলিগুলো আমি দিয়ে দেবো।
দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। আমি এখানে রসুনটা দিলাম না, আমি এমনি আদা, পেঁয়াজ, টমেটো বাটা দিয়ে মাছের ঝালটা বানাবো। ওলকপি দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝালটা বানাবো। আপনারা পারলে আপনারা পারলে রসুনও দিতে পারেন, অসুবিধা নেই। দেখুন, সামান্য আমি একটু আরেকটু জল দেবো। এই দেখুন, দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার এখানে কষা হয়ে গেছে। আমার এখানে যে ওলকপিটা আলুটা আছে, আমি এবারে এটা ঢেলে দেবো এর সঙ্গে। এ দেখুন, দিয়ে ভালো করে আমি মিক্স করে নেবো। দেখুন বন্ধুরা, আমি ওলকপি, আলু, পেঁয়াজ কলি আর দিয়ে দিয়েছি মাছ। এটা ফুটলেই আমি মাছগুলো এবারে তুলে দেবো। দেখুন, আমার ফুটতে চালু করে দিয়েছে। আমি এবারে মাছগুলো দিয়ে দিলাম। এই দেখুন, মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু ঘেঁটে নেবো যাতে ঝালের সঙ্গে পাইল হয়ে যায়। এই দেখুন, এইভাবেই আপনারা বাড়িতে বানাবেন। মাছ দিয়ে, ওলকপি দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে ঝাল দারুণ খেতে লাগে। দেখুন, ফুটতে চালু করে দিয়েছে। দেখুন বন্ধুরা, আমার এখানে ওলকপি দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে ঝাল হয়ে গেছে। এই দেখুন, গ্যাসটা আমি এবারে অফ করে দিলাম। এই দেখুন, আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, দারুণ খেতে লাগে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। এই দেখুন, আমার এখানে ওলকপি দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে ঝাল হয়ে গেছে। আপনারা এইভাবেই বানাবেন, দারুণ খেতে লাগে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। দেখুন, Mina কিচেনেতে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।